কটার দিকে ঢুকলাম আমরা? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যারা যারা আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। সব ঠিকঠাক থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ারও করে দিতে হবে। হ্যাঁ, সবাইকেই বলছি, যারাই আসছেন এসে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আমি এই লাইভে আপনাদেরকে বেশ কয়েকটা জমজম দেখাবো, ইলিট জমজম আমাদের, যেগুলি কিনা সব এক পিস দুই পিস আছে। যেহেতু এটা জমজম দেখাবো, সো অন্য কোনো ড্রেস কিভাবে পরে আসি, এই কারণে আমি নিজেও একটা জমজম পরে আসছি। তবে আমি যে জমজমটা পরে আছি এটা মনে হয় দশ বা এগারো পিস এভেলেবেল আছে, এর বেশি না। এরপর এটা স্টক আউট, রিস্টক করতে আবার সময় লাগবে, ঠিক আছে? আমার পরাটা বাদে বাকি আমি যা দেখাবো সব এক পিস দুই পিস। আমার পরাটাও আপু কই একশো বিশ পিসের মতো ছিল, এখন দশ পিস বা এগারো পিস আছে। তো আহামরি যে অনেক বেশি আছে তা কিন্তু না, হ্যাঁ আহামরি যে অনেক বেশি আছে তা কিন্তু না। সো বুঝতেই পারছেন লেটটা করাই যাবে না, একেবারেই লেট করা যাবে না। কে কে আসছেন কয়েকটা কমেন্ট করি, তারপর আমি স্টার্ট করে দেই। হানিফুল ইসলাম ভাইয়া আসছে, সেলিনা রহমান আপু হাই, কি খবর, কেমন আছেন? নিশাত আফরোজ আপু চলে আসছে, আনিকা আপু হ্যালো, কি খবর? জান্নাত তুল ফেরদৌস আপু হাই, কেমন আছো? আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে জিনিয়া খান আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। খাদিজা আপু হাই, কি খবর, কেমন আছো? আহ যারাই আসছেন রিয়েকশন দিয়েন। সুমা আপু হ্যালো। আচ্ছা, আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকাকে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব।
অলরেডি পিন পোস্ট করে দিয়েছি নগদ বিকাশ নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করেন না, হ্যাঁ, তাহলে ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে, দোকান থেকে যদি করেন দোকানদারকে বলবেন টাকা পাঠিয়েছেন প্রুফ কি, একটু স্টেটমেন্ট দেখান, স্টেটমেন্ট দেখালে সেটার একটা ছবি তুলে নিয়ে আসবেন, সেই ছবিটা আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, আমরা ওটা মিলাই আপনার অর্ডারটা কনফার্ম করে দিব। ওকে, এই হচ্ছে গিয়ে কথা। তো আমি <clears throat> start করে দেই। হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি আপু, সবার কাছে নোটিফিকেশন যায় না, আপুরা দেখেন ভাইয়ারা দেখেন, নোটিফিকেশন তো সবার কাছে যায় না, একটু কষ্ট করে হ্যাঁ একটা রিয়েক্ট শেয়ার দিয়ে দিয়েন। আপু আমার পরে ড্রেসটা শুরুটা করছি, এটা পরলে তোমাকে অনেক সুন্দর লাগে। <laughs> Thank you so much আপু, thank you so much. Same to same আপনাদের এই ড্রেসটাই কিন্তু এইটা, মানে যেটা আমি পরে আছি এই ড্রেসটাই কিন্তু এইটা আপু। আমারটা তো বেশ অনেকবার ওয়াশ করা হয়েছে, এত ডিপ কালার, তারপর আপু দেখেন কালার টালার কিচ্ছু নষ্ট হয় নাই, যেমনের কালার তেমনই আছে, মনে হচ্ছে আরো নতুন ড্রেস পরেছি আমি, এরকম ফিল হচ্ছে। তো আপু পুরো ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে আপনার সেলফ প্রিন্ট আর ডিজিটাল প্রিন্ট, পিওর সুতি, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, আশি আশি সুতার। ব্যাক পার্টটাও সুন্দর প্রিন্ট আর হাতাটা ফুল হাতা হয়ে যাবে। মাইমন আপু কি খবর, কেমন? Full cash on home delivery দাও না আপু? ঢাকায় থাকলে full cash on home delivery, আর ঢাকার বাইরে থাকলে আগে দুশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে আমি পাঠাবো। আপু ওড়নাটা চওড়া লম্বা একবারে বড় আছে, নামাজি সুতি কাপড়ের মধ্যে, আবারও বলছি সালোয়ারটা আড়াই গজ, সালোয়ারের কাপড় পর্যন্ত অনেক বেশি ভালো লাগবে। এই ড্রেসটা আমি এই মুহূর্তে আপু পরে আছি, যদি কারোর ভালো লেগে থাকে তাড়াতাড়ি অর্ডার করে দিও। শুধুমাত্র আমার পরা এই ড্রেসটাই আপু আহ আজকে এখন এই লাইভে দশ থেকে এগারো পিস পাবা, দশ জন এগারো জন আপুকে আমি দিতে পারবো। এরপরে এটাও শেষ, এটার জন্য আবার অনেকদিন ওয়েট করতে হবে, হুম, এরপর এটা শেষ হয়ে যাবে কিন্তু। আচ্ছা এখন আপু আমি যেই যেই ড্রেস দেখানো শুরু করব, প্রত্যেকটা ড্রেস এক পিস দুই পিস, ঠিক আছে আপু, এর বেশি কিন্তু হবে না। গোল রঙের ড্রেসগুলো কি হবে আপু? গোল রঙের ড্রেস আগামীকালকে ইনশাল্লাহ দেখায় দেবো, আগামীকালকে গোল রঙের ড্রেস দুইটা নিতে চাইছিলাম, হ্যাঁ অবশ্যই আপু অর্ডার করে দাও কোনটা নিতে চাচ্ছ। আপু এই ড্রেসটা দেখো, জাস্ট একবারে মাখনের মতো আপু নরম, পুরোটা ড্রেসের মধ্যে স্ট্রাইপের উপর সেলফ প্রিন্ট, গলাটার মধ্যে সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আবার দেখো আপু লোয়ার পার্টটা একেবারে ফোর ডি রিয়েলিস্টিক প্রিন্ট মনে হবে, তুমি যতই পরো যতই মানে তুমি ওয়াশ করো যা খুশি তা করো আপু, প্রিন্ট প্রিন্টের জায়গায় থাকবে, একটু ঘোলাটে হবে না, কিছুই হবে না আপু, কারণ কালার টালার তো যায় না এগুলি থেকে। হ্যাঁ ওনাটাও মানে একটা মুঠে নিতে পারবা, জামাটা আরেক মুঠে নিতে পারবা, এতটা প্রিমিয়াম এতটা সফট। সালোয়ারটা আড়াই গজের মধ্যে, আসলে আমাদের প্রত্যেকটা ড্রেসেরই আপু সালোয়ার আড়াই গজ পাবা আহ জমজমের। দেখেছো, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। রেখে দিলাম তাহলে আমি এই ড্রেসটা। দেন এটাতে দেখো তোমার সি গ্রিন কালার সাথে বিস্কিট কালারের একটা কম্বিনেশন, ঠিক আছে আপু।
এগুলি সব এক পিস দুই পিস। এর আগে আহ দুইটা লাইভ করছিলাম এরকম এক পিস দুই পিসের, ওগুলি সব শেষ হয়েছে। আর আজকে আবার এক পিস দুই পিসের গুলি লাইভ করতেছি আপু। একটা না পাইলে আরেকটা নিয়ে নিও, যেহেতু আপু এগুলি আর রিস্টক করবো না। হ্যাঁ, একটা না পাইলে আরেকটা নিয়ে নিবা। দেখেছো আপু, সুতির যে কোনো ড্রেস আপু পরে অনেক শান্তি, অনেক আরাম। এটা অনেক ভালো লাগবে। এটা দুই পিস আছে, দুইজন আপু নিতে পারবে এটা, কারণ এটার কথা আমার মনে আছে। ঠিক আছে, দেখো কালারটা, এটার দুইটা কালার আমরা পাবো। ওটার টোটাল চারটা কালার ছিল, দুইটা কালার স্টক আউট, কিন্তু এখন আমি দুইটা কালার পাবো। দুইটা কালারই ভীষণ ভালো লাগবে। ওড়নাটা বিশেষ করে, হ্যাঁ তুমি এটা দিয়ে গোল জামা কামিজ যা খুশি মেক করতে পারবা। এই যে আপু দেখো ওড়নাটা, নেক থেকে নিলেও ভালো লাগবে, আবার এক সাইড থেকে নিলেও আপু ভালো লাগবে। মানে যারা আছে ওড়না লাভার আপুরা আছো, যে জামা যেমনই হোক ওড়না সুন্দর হইতে হবে, তারা এই ড্রেসটা মিস করো না আপু। হ্যাঁ, এটার কালার দেখাচ্ছি আমি। এই গেল একটা মানে আনকমন একটা কালার কিন্তু, তাই না? আর আরেকটা হচ্ছে যে তোমার ল্যাভেন্ডার এর মধ্যে পাচ্ছ। রিয়েকশন দিও মিতা আপু, thank you so much join হওয়ার জন্য, অনেক সুন্দর, thank you so much. এই যে আপু ল্যাভেন্ডার কালারের মধ্যে জাস্ট একটা জিনিস আপু তোমাদেরকে দেখাই, এই যে এখানের প্রিন্ট একটু খেয়াল করো, দেখতেই মনে হচ্ছে না যে কোনো স্টোন বসানো বা এখানে পার্ল বসানো, এরকম মনে হচ্ছে না আপু প্রিন্টটা দেখে, একেবারে রিয়েলিস্টিক প্রিন্ট, অনেক বেশি ভালো লাগবে আপু কাছের থেকেও। আবার হচ্ছে কি লাইভেও তো সুন্দর লাগছে, তাই না? যেমন লাইভে তোমাদের ভালো লাগছে, তেমনি হাতে যখন পাবা কাপড়টা ধরেও শান্তি পাবা, পরে শান্তি পাবা আপু। একবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব তোমাদেরকে আমি এই জমজমগুলি। দেখবা পছন্দ হবে, কোয়ালিটি তো ভালো আছে, খালি নিবা, হ্যাঁ চোখ বন্ধ করে খালি নিবা কে কোনটা নিতে চাচ্ছ। আহ আগেরটা দুই পিস নাকি এইটা, মানে এটার আপু দুইটা কালার দেখাইলাম না, যে কোনো একটা এক পিস আছে আরেকটা দুই পিস আছে, কিন্তু কোনটা এক পিস আর কোনটা দুই পিস আমি একবারে ওলট পালট করে ফেলছি। এইটা আপু দেখো একবারে রিসেন্ট নতুন ডিজাইনের মধ্যে কিন্তু ছিল, এটাও শেষের দিকে। হ্যাঁ দেখো এইটা কিন্তু আপু মানে আমাদের দেশীয় যে জমজমগুলি আছে ওগুলির প্রিন্ট না আপু, এটা কারিজমার ডিজাইনের একটা প্রিন্ট, ওকে, কারিজমা ইন্সপায়ার্ড একটা প্রিন্ট আপু, ওকে। কারিজমাটার মধ্যে যেমন এই যে এরকম digital print same to same এভাবে করে আছে, ভেতরে বোরিং এর কাজ আছে, প্যাচেস প্যানেল আছে। এটার মধ্যে আপু ওই প্যাচেস প্যানেল নাই, বোরিং এর কাজ নেই, এটা জাস্ট প্রিন্ট আপু। হ্যাঁ কারিজমার ইন্সপায়ার্ড এটা করা হয়েছে। এটা পরলে পরে না মনে হবে কি তুমি অনেক দাম দিয়ে কোনো একটা ড্রেস পরেছো, এরকম ফিল হবে। আর একটু যদি লেস টেস দিয়ে সুন্দর করে ডিজাইন ডিজাইন করে ড্রেসটা মেক করো, কেউ ধরতেই পারবে না যেটা জমজম। ঠিক আছে, জাস্ট বললাম মিলাই দেখো আপু। এই যে ওড়না বড় আছে। এই নাহিদ নাহার আপু কি খবর, কেমন আছো? এটা আপু সালোয়ারটা আড়াই গজ। এই লাইফ থেকে যে যেটাই অর্ডার করো না কেন আটশো নব্বই টাকা করে পাবা। হ্যাঁ ফ্যাক্টরি প্রাইসে একবার আটশো নব্বই টাকা করে পাবা। আহ তাড়াতাড়ি করে অর্ডার করবা। এখন আপু জমজম, হ্যাঁ জমজমটা কি আপু তোমার আহ দেখবা যে পাঁচশো সাড়ে পাঁচশো করেও হচ্ছে গিয়ে জমজম সেল করে। আবার দেখবা যে এখন পর্যন্ত আপু তেরোশো চোদ্দশো করেও জমজম সেল করে, ঠিক আছে? আবার মানে আমরা তো এগুলি এক হাজার করে আপু সেল করতাম, হ্যাঁ তোমাদেরকে ফ্যাক্টরি প্রাইসে আটশো নব্বই করে দিচ্ছি, হোলসেলারও নিচ্ছে আর যারা রিটেল নিচ্ছে তারাও নিচ্ছে আপু, মানে থাকছে না প্রোডাক্টগুলি। তা এখন কথা হচ্ছে কি আপু, জাস্ট হচ্ছে গিয়ে এই জমজমের নামটা ইউজ করে আপু নর্মাল জাস্ট হচ্ছে গিয়ে টেবিল প্রিন্টেড ড্রেসগুলিও মানুষ জমজম বানায় ফেলছে, ঠিক আছে? তো আপু সবগুলির কোয়ালিটি কিন্তু আবার এক না, সেই পাঁচশো ছয়শো টাকার যেসব মানে জমজম মানুষ মুখে বলে ওটা ওই কোয়ালিটিরই, এগুলির কোয়ালিটি কখনো আপু হবে না। এগুলির আপু প্রিন্ট দেখছো কেমন চকচকা, কাপড় যখন হাতে পাবা তখন তুমি বুঝতে পারবে যে কাপড় গুলিও অনেক ভালো। এটা এক পিসই আছে, এটা এটা এক পিসই না, একজন আপু নিতে পারবা, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। এটা আপু স্লিভসের পর একটা ফুল স্লিভস হয়ে যাবে। অনেক সুন্দর ড্রেসটা, বিশেষ করে ওড়নাটা গর্জিয়াস একটা প্রিন্ট আপু, কালারফুল একটা প্রিন্ট। হ্যাঁ, সালোয়ার তোমার আড়াই গজের মধ্যে থাকবে। যদি পছন্দ হয় একটু অর্ডারটা কনফার্ম করে দিও তাড়াতাড়ি করে, আর যদি কোনো কারণে একটা শেষ হয়ে যায় তাহলে আরেকটা নিয়ে নিও। হ্যাঁ, এটা রিকোয়েস্ট। এটাও আপু এক পিস, লাস্ট দিন কবে জানি আমি এটা গত সপ্তাহে মনে পড়ে লাইভ করেছিলাম না, এটা আপু এক পিস। এই যে এইটাই জাস্ট যে নিবা সে জাস্ট এটাই নিবে, এরপরে বাদ বাকি সবাইকে সোল্ড বলবো, স্টক আউট বলবো। এখন এই মুহূর্তে এটা নাই। আর এটা আপু আবার হাতে না পাওয়া পর্যন্ত আমি প্রি অর্ডার এটা নিব না, বুঝছো? কারণ হচ্ছে গিয়ে আপু লোডশেডিং হয় অনেক বেশি, তো তোমার হচ্ছে গিয়ে মানে এগুলি প্রোডাক্ট আপু রিস্টক করতে গিয়ে অনেক প্যারা হয়ে যায়, বুঝছো? আহ ধরো যে এক সপ্তাহ সময় দেয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সরি, হ্যাঁ এক সপ্তাহ সময়ের কথা বলে, কিন্তু যে লোডশেডিং অনেক হয় যে আপু মানে ডাইং এ হচ্ছে গিয়ে লেট হয়ে যায়, ঝামেলা হয় বিভিন্ন ধরনের, এক সপ্তাহের মধ্যে আপু প্রোডাক্টটা রিস্টক করতে পারি না। তোমাদেরকে আমি বলি এক সপ্তাহ, কিন্তু আবার দশ দিন বারো দিন সময় লেগে যায়। এই কারণে আমি হাতে না পাওয়া পর্যন্ত এগুলি প্রোডাক্ট আর রিস্ক মানে আমি ইয়া করবো না, প্রি অর্ডার নিব না। তোমার পরোটা কত? আমার পরোটা আপু সেম আটশো নব্বই টাকা। এগুলি এই লাইভে আমি যতগুলি ড্রেস দেখাচ্ছি এভারেজ এগুলি সব আপু, হ্যাঁ সব হচ্ছে কি অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এটা লাস্ট পিস, যে নিবা একজন আপু নিবা, রেখে দিলাম আমি ড্রেসটা। দেন এই একটা আপু ড্রেস দেখো তোমার, এটাও এক পিস, এটাও এক পিস, এটা আমার শিওর মনে আছে যে এটা এক পিসই আছে, একজন আপুই নিতে পারবা। দেখো আপু এগুলি না তোমার নর্মাল হচ্ছে গিয়ে জমজম তো বাজারে অনেক ধরনের আছে, আমার এগুলি কিন্তু আপু সেই বাজারের এভেলেবেল সেই জমজমের মতো কিন্তু আপু লুক না। দেখো আপু একটু ভিন্নতা আছে, হুম একবারে কমন প্রিন্ট না, কমন ডিজাইন না আপু। এটা সালোয়ারটা আমাদের হচ্ছে গিয়ে জামা ওড়না সালোয়ার সবকিছুর মান অনেক ভালো, কাপড়ও আছে অনেক, মানে খুবই খুবই শান্তি পাওয়া যায়, খুবই পরে অনেক বেশি শান্তি পাওয়া যায়। Nice collection, thank you so much.
আচ্ছা আপুরা সবাই একটা রিয়েক্ট শেয়ার দিয়ে দিবা। হ্যাঁ, সুরাইয়া জাহান আপু লিখছে nice, thank you so much. অনেকের কাছে নোটিফিকেশন যায় না, এই নোটিফিকেশন না যাওয়ার কারণে কত মানুষ যে আমার লাইভে জয়েন হতে পারে না। এটা আপু দেখো টরে কালার, পিকক গ্রিন যে কালারটা, তোমার গলার যে চেইনটা ওটা কি স্বর্ণের? না গো পাখি, একটাও গোল্ড না আপু, দিনকাল তো ভালো না, স্বর্ণ পরে তো দেখা গেছে একটা ভয় বা আতঙ্কে থাকা লাগে আপু, তাই না? কারণ হচ্ছে গিয়ে জীবনটা অনেক মূল্যবান। তো আপু স্বর্ণ টর্ণ সব হচ্ছে গিয়ে রেখে দিয়েছি, জাস্ট এই জুয়েলারি গুলি পরছি, স্বর্ণের মতো এগুলি আমাদের পেজে এভেলেবেল আছে। লেজার কাট চেনটা চারশো বিশ টাকা। আর এই যে লং যে মফ চেনটা পরে আছি, এই যে এটা তোমার দুবাই গোল্ড ডিজাইনে আছে, দশ বছর কালার গ্যারান্টি। এই যে আপু দেখো থ্রি টোনের মধ্যে, খুব সুন্দর জিনিসটা অনেক। আমার গলার এই লং মফ চেনটা বা শাড়ি চেনটা, এটা ছত্রিশ ইঞ্চি লম্বা হবে, চাইলে আরো লং করতে পারবা, আরো শর্ট করে পড়তে পারবা। এই বড় চেনটা এটা আটশো আশি টাকা, এটা আটশো আশি টাকা। একটা ঝুমকা পরে আছি, ঝুমকাটা তোমার উম চারশো পঞ্চাশ টাকা এই ঝুমকাটা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। দেখো কি সুন্দর লাগতেছে ঝুমকাটা। আমি কয়েকটা আংটি পরে আছি, আংটিগুলি সাড়ে তিনশো টাকা করে পার পিস, যেটাই নিবা সাড়ে তিনশো টাকা করে আপু পার পিস। অনেক সুন্দর আংটিগুলি, এক একটা এক এক রকমের প্যাটার্ন, এক এক রকমের আপু ডিজাইন, যেটাই নিবা আংটি তিনশো পঞ্চাশ টাকা পার পিস। খুব সুন্দর। আমাদের অনেকগুলি আপু আংটির কালেকশন আসছে, ইনবক্সে নক দিলে আরো ডিজাইন তোমাদেরকে ছবি দিবে। দেন হচ্ছে গিয়ে আপু একটা লক চুড়ি পরে আছি, এই যে এই চুড়িটা আপু আটশো টাকা জোড়া, মানে যে কোনো জায়গায় আপু বারোশো সাড়ে বারোশো করে আপু পড়বে, সেখানে আপু আটশো টাকা জোড়ায় আমরা এটা দিচ্ছি তোমাদেরকে। এই চুড়িটা এটা two four two six two eight এর আপুরা পড়তে পারবা, টু টেন এর কেউ যদি নাও তোমাদের নিজের রিস্কে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখো পরলে পরে কি সুন্দর লাগে, তুমি হচ্ছে দুই হাতে দুইটা পরতে পারো, মাঝখানে অনেকগুলি চুড়ি পরে দেন হচ্ছে দুই পাশে দুইটা এভাবে করে দিয়ে পড়তে পারো, তোমার ইচ্ছা। জোড়া আটশো টাকা। এখানে একটা আপু তোমার ব্রেসলেট পরেছে স্টেনলেস স্টিলের, আজীবন কালার গ্যারান্টি, এটা ছয়শো টাকা আপু পিস। হ্যাঁ এটার মধ্যে আপু আরো অনেকগুলি কালার আছে আমার কাছে, তো তুমি দেখে তোমার যে কালারটা ভালো লাগবে সেটা তুমি নিতে পারো, যে কোনো কিছুর সাথে সুন্দর মানা যায়, পরলে ভালো লাগে আপু, স্মার্ট লাগে, ঠিক আছে? তো তুমি হচ্ছে এই ব্রেসলেটটা দুইটা বা তার বেশি যদি নাও সেই ক্ষেত্রে সাড়ে পাঁচশো করে পড়বে, কিন্তু এক পিস যদি নাও তাহলে আপু ছয়শো টাকা করে, এটা আজীবন কালার গ্যারান্টি। আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেন না কেন আপু? দেই না কেন বলতে হচ্ছে গিয়ে ওরা একটু ঝামেলা করে থাকতে থাকতে, তো এই কারণে আপু পাঠাও দেয়, পাঠাও একবার full cash on home delivery. তুমি সুন্দর তাই চেয়ে থাকি। আল্লাহ জান্নাত খন্দকার আপু এরকম না, আল্লাহর মানে দুনিয়ায় হচ্ছে গিয়ে সবাই অনেক সুন্দর, কারণ আল্লাহ অনেক যত্ন করে সবাইকে বানিয়েছে, দুনিয়াতে পাঠিয়েছে। এটা আপু তোমার ব্যাক পার্ট, এটা আপু স্লিভস, এটা আপু পিওর সুতি কাপড় তো এগুলি জমজম, এলিট জমজম। এটা হচ্ছে কি তোমার ফার্স্ট ওয়াশে একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড আপু হবে না, ঠিক আছে। ওড়নাটাও বড় সড়ো আছে, চওড়া লম্বা, এটা অনেক সুন্দর। আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি জাস্ট একবার এটা লাইভে দেখেছি, এক লাইভেই আপু আমাদের সত্তর পিস পঁচাত্তর পিসের মতো হচ্ছে গিয়ে অর্ডার পড়েছিল। আর এরপরে তো নন স্টপ হচ্ছে গিয়ে মানে অর্ডার আসছেই আসছেই, কিন্তু এখন আবার এটা কমে গেছে। এটা আবার রিস্টক হতে হতে পনেরো দিন সময় অলরেডি বলেই দিয়েছে ওরা, অর্ডার পড়ে গেছে। আল্লাহ, আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা। এগুলো আপু এক পিস দুই পিস ড্রেসগুলি নিয়ে লাইভ করাটা মানে খুব কষ্টসাধ্য হয়ে যায়। হ্যাঁ, মানে একটা ড্রেসের জন্য কত মানুষ হচ্ছে গিয়ে মেসেজ করে, আমার নিজের কাছেও খারাপ লাগে। সবাইকে যখন মডারেটররা সোল বলে, অবশ্য ওরাও বলে যে আপু মানে সবাই তো এরকম চাচ্ছে, বলতে আসলে খারাপ লাগে, কি করবো এখন। ধরেন যে এগুলি মানে ড্রেস এই এক পিস দুই পিস করে আপু মানে না দেখাইলে, সাথে সাথে এরকম না দেখাইলে অনেক গাদি গাদি ড্রেস জমে যায় আপু, টাকাগুলি আটকে থাকে। এই কারণে জাস্ট হচ্ছে গিয়ে মানে হঠাৎ হঠাৎ দেখবেন যে এরকম এক পিস দুই পিসের ড্রেসগুলি দেখায় স্টকটা খালি করে ফেলি, কারণ বেশি ড্রেস থাকলে ওইটা ওটার মধ্যে প্যারা নেই, কিন্তু এইসব এক পিস দুই পিস ড্রেসগুলিতে আপু প্যারা লাগে অনেক কাজ করতে, স্টক মিলানো যায় না, ঝামেলা হয় অনেক, টাকার হিসাব করা যায় না। আজকে উইনার নিবা না? হ্যাঁ আপু উইনার নিবো, উইনার নিবো। এটা কার চাই? এটাও এক পিস, এটা শিওর, এটা এক পিস আছে, একজন আপুই নিতে পারবে। এটা মাত্র আটশো নব্বই টাকা। রেখে দিচ্ছি আমি ড্রেসটা, রেখে দিচ্ছি, ঠিক আছে। এগুলি আপু ইনার টিনার কিছু পড়তে হবে না, হ্যাঁ লাইট টোন কালার যদি ইনার টিনার কিছু পড়তে। এই ড্রেসটা দেখো আল্লাহ, এটা এত সুন্দর, এটা রিস্টকই হবে না, ঠিক আছে। দুই একটা ড্রেস তো বললাম যে দশ দিন সময় লাগবে, পনেরো দিন সময় লাগবে আসতে, বাট এইটা আপু আর রিস্টকই হবে না। এটা ডান, এই পর্যন্তই ক্লোজ। হ্যাঁ অনেক দিন সেল করলাম, এটা ক্লোজ, এটা কিন্তু আর আসবে না, যে কজন নিতে পারো নিয়ে নিও। এটা কালার বলো বা কন্ট্রাস্টটা বলো, এটা অনেক বেশি লাক্সারি, অনেক বেশি। ইভেন এটা তুমি যদি হচ্ছে কি একটু লেস টেস, জয়েন্ট লেস টেস দাও বা একটু পাইপিং টাইপিং করে সুন্দর করে যদি আপু বানাও না, মনে হবে কি সাদাবাহারের কোনো ড্রেস পরে আছো। তুমি যে জমজম কিনেছো বা জমজম পরেছো, এটা কেউ বিশ্বাস করবে না আপু। এই ড্রেসটা এতটা লাক্সারি একটা লুক এনে দেয়। প্রাইস পড়ছে আপু আটশো নব্বই টাকা। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও। কিরে ভাই, আমার আমি মনে হয় তাড়াতাড়ি কাজই করতে পারতেছি না। এর আগে না কতগুলি দেখাইলাম এক লাইভে, আজকে একবারে মানে মনে হয় আমি ফাস্ট করে দেখাইতেই পারছি না। এটাও আপু জেনি বা একজন আপু ক্রিম কালারের মধ্যে, এটা ক্রিম কালার, এটা ওড়নাটার জন্য ভালো লাগে অনেক। এক পিস, এটাও আপু এক পিস, মানে কয়েকটা ড্রেস হচ্ছে কি আমার একবার পুরো মুখস্থ যে এক পিস এক পিস আমি দেখে আসতেছি, এই কারণে যেমন বলে দিতে পারতেছি। আর কয়েকটা ড্রেস একবারে মনেই নাই টোটালি যে কতটুক হবে। এই যে দেখেন আপু, ওড়নাটা না আপনার পার্পল কালারের সাথে ফোকাস করেছে। এখন আপুদের মানে মনে হতে পারে যে ডিপ কালার, এই হ্যাঁ রং টং উঠবে নাকি, রং ছড়াবে নাকি, আপু কিচ্ছু হবে না, টেনশনের কোনো কিছু নাই। জমজম তো আপু আমি আজকের থেকে সেল করি না, আর আমাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, প্রিন্ট কোয়ালিটি আরো বেশি ভালো। আপনারা এটা হাতে পেলে নিজেরাই এই জিনিসটা ফিল করতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে আপু। প্রাইস পড়ছে মাত্র আটশো নব্বই টাকা। ইয়াটা বন্ধ করে দাও। এই দেখেন আমাদের আরেকটা ভাইরাল ড্রেস। হ্যাঁ, এটা এটাও মানে এবার শেষ হয়ে গেলে এটা আর রিস্টক হবে না এই কালারটা আপু। এটা এবার শেষ হয়ে গেলে এই কালারটা আর রিস্টক হবে না আপু। এখন পর্যন্ত মানে আমার কাছে এই যা আছে, যা সেল করলাম এই পর্যন্তই, এটাকে আমরা আর পাবো না কিন্তু। হ্যাঁ, তো কারো যদি নেওয়ার হয়ে থাকে অর্ডার করে দিন। জিগজ্যাগ সুন্দর জামদানি প্রিন্ট স্টাইলের করে দেওয়া আছে, আবার এখানে ডিজিটালও করে দেওয়া আছে। এটা ড্রেসের অল ওভার লুকটা আপু। হ্যাঁ, ব্যাক পার্ট, হাতাটা আমরা ফুল হাতা পেয়ে যাব। জামার বডি আশি, জামার লম্বাটা ছেচল্লিশ, আর হচ্ছে গিয়ে ওড়নাটা বড় আছে, একবারে হালকা লাইট ওয়েট। তবে এই ড্রেসটা পরে আর আমি লাইভ করতে পারলাম না, এটা একটা কষ্ট থেকে যাবে এই আর কি। না হলে মানে বাদ বাকি যে কটা ড্রেস রিস্টক হয়েছে আমার বানানো আছে সবগুলি তো পরে লাইভ করতে পারছি, এটা আর লাইভ করতেই পারলাম না পরে। এটা কার কার চাই আপু? কালারটা পরলে পরে অনেক সুন্দর লাগে কিন্তু, দেখবেন আপনারা, আমি যে আমার এটার পরা তো ছবি আছে, ছবি পোস্ট করে আমি দেই, পরলে পরে অনেক সুন্দর লাগে। এইটা আপু এক পিস যে নিবেন একজন আপু নিবেন, সুতি কাপড়ের মধ্যে আছে এটা, একবারে কোনো মিক্স নাই আপু, পুরো ফুল সুতি কাপড়ের মধ্যে আছে, নেভি ব্লু। এটা আপু স্লিভসের পার্টটা ফুল স্লিভস। উম আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, আমি চারটা জামা অর্ডার করছি এখনো পাইনি, ছয় সাত দিন হয়ে গেল। আমার আইডির নাম তাসফিয়া পুষ্পা। কথা হয়েছে,
হ্যাঁ, উনি ফোন দিছিল।
তাহলে এটা কি সমাধান হয় নাই এখনো?
কি বলছে জানি না, ওই তানভীর ভাই মনে হয় কথা বলছে।
এক মিনিট, তাসফিয়া পুষ্পা, আপনার যেই মোবাইল হারাই গেছে, এখন কথা হচ্ছে কি আপনি ওই নাম্বারটা দিছেন কিনা কে জানে। এখন ওই নাম্বারটা যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে তো ওই নাম্বার অবশ্যই ফোন টোন দিছে, এখন চোর তো আর ফোন রিসিভ করবে না, এটাই স্বাভাবিক। চোরের মনে তো মনে তো হচ্ছে কি চুরি থাকবে, যে হায় হায় যার মোবাইল চুরি করছে সে আবার নক দিছে কিনা, এরকম একটা ব্যাপার স্যাপার আপু থাকে। আহ আচ্ছা কি রে ভাই, এটার এ এটা তো ব্যাক পার্ট, এটা কিন্তু ড্রেসের ব্যাক পার্ট, কিন্তু মানে এত সুন্দর যে আমি এটার ফ্রন্টই হিসেবে মানে মনে করছিলাম। এই যে দেখেন বেসিক্যালি ফ্রন্ট হবে আপু এইটা, এই যে ড্রেসের ফ্রন্টটা হবে আপু এইটা, ওকে। আর যে ওড়নাটাও বড় সড়ো আছে, আমার পরা ড্রেসটা আবার একটু দিও তো। এই গেল সালোয়ারটা, যেটাই নিবেন আপু আটশো নব্বই টাকা করে। হ্যাঁ, আটশো আটশো নব্বই টাকা, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিয়েন।
বিশ মিনিটের বেশি হয়েছে।
হ্যাঁ, আটশো নব্বই। এগুলি প্রত্যেকটা ড্রেস একবারে পিওর সুতি কাপড়ের মধ্যে পরেও ভরপুর আরাম পাবেন, দেখেও শান্তি। আবার হচ্ছে গিয়ে দামও কিন্তু একবার হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা আমার পরা ড্রেসটা আপু পার্পল কালারের মধ্যে, আহ আপনার হচ্ছে গিয়ে সুতি কাপড়ের।
এলিট জমজম ফুল হাতা দিতে পারবেন, কাপড় টাপড় নিয়ে কোনো টেনশন নাই আপু। আমার পরা ড্রেসটা তো আমার আরো অনেক আগে আপু বানানো, সেখানে দেখছেন এখন পর্যন্ত কালার টালার ঠিক আছে, জাস্ট হচ্ছে গিয়ে মনে হয় একটু মোটা হয়েছে আমি, একটু মনে হয় ইয়া হয়ে গেছে, টাইট হয়ে গেছে, বা ওয়াশের পরে হচ্ছে গিয়ে চেপে গেছে, এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এখন পর্যন্ত আপু আমারটারও কিন্তু আপু দেখছেন কালার টালার নষ্ট হয়নি। তো কিছু কিছু সময় আমরা চিন্তা করি যে ডিপ কালার মানেই হচ্ছে গিয়ে রং যাবে, ফেড হয়ে যাবে, এরকম কিন্তু কোনো কিছু না। যেমন কিনা আমার পরা এই ড্রেসটা প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ ডিপ কালার সত্ত্বেও কিন্তু আপু কালার টালার কিছু যায় না। ওড়নাটাও অনেক বড় আপু, যেমন চওড়া তেমন লম্বা। আটশো নব্বই টাকা, হ্যাঁ আটশো নব্বই টাকা। চলেন দেখে একটা উইনার নেই, এরপরে কিন্তু আমরা ইয়ার থেকে উইনার নেবো আবার, কি বলে দুপুরের রিয়েক্ট থেকে। রেডি ওয়ান টু থ্রি, সবার প্রথমে যে থাকবে উইনারটা সে, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, দুশো টাকা গিফট ভাউচার পাবে। কই গেল রে? মাইমুনা মনি আপু কংগ্রাচুলেশন, ওয়াও লিখেছে। বলছিলাম সবার প্রথমে যে থাকবে উইনার সে মাইমুনা মনি আপু, দুশো টাকা গিফট ভাউচার, নামের সাইডে শেয়ারের চিহ্ন আছে। কংগ্রাচুলেশন মাইমুনা মনি আপু, দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে মাইমুনা মনি আপু, কংগ্রাচুলেশন। এবার চলেন আমরা দুপুরের লাইভের উইনার নেই রিয়েক্ট থেকে। আপুরা আপনারা না যে যখন লাইভটা দেখেন, হ্যাঁ একটু কষ্ট করে তখনই একটা রিয়েক্ট একটা শেয়ার করে দেন, আপুর অনেক উপকার হয়, অনেক উপকার হয়। সবার কাছে তো নোটিফিকেশন যায় না, তাছাড়া হচ্ছে গিয়ে কিছু মানে হেটার্স এমন ভাবে হচ্ছে গিয়ে আমার চারো সাইড দিয়ে মানে মনে করেন পোকার মতো কিলবিল কিলবিল করতেছে, ওগুলির হচ্ছে গিয়ে ইয়াতে আমি আসলে মনে হয় একটার পর একটা ঝামেলা পোহাইতেছি তো পোহাইতেছি, এই আর কি আপু। আহ তো সবাইকে বলবো আমার জন্য একটু দোয়া করেন, আমার সাথে থাকেন, আপনাদের মানে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াটা আমার অনেক বেশি দরকার। আহ আপু দেখেন আমি দুপুরে এই লাইভটা করেছিলাম, আলহামদুলিল্লাহ চারশো বাহাত্তরটা রিয়েক্ট হয়েছে, তিয়াত্তরটা চারশো তিয়াত্তরটা রিয়েক্ট হয়েছে। রেডি ওয়ান টু নিলাম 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 থ্রি। কে আছে? মুক্তামণি, হ্যাঁ মুক্তামণি কংগ্রাচুলেশন। এই যে মুক্তামণি, মুক্তামণি আইডি থেকে এই যে রিয়েক্ট থেকে একটা উইনার হয়ে গেল মুক্তামণি, কংগ্রাচুলেশন। যদি লাইভটা দেখে থাকেন আপনি কি ড্রেস নেবেন বলে দিয়েন, তাহলেই হবে। দুশো টাকা গিফট ভাউচার পাচ্ছেন, অবশ্যই শুক্রবারের মধ্যে অর্ডার করতে হবে কি নেবেন না নেবেন। ওকে, তো এখনকার মতো এইটুকুনি থাক, আমি পিকচার আপলোড করে দিচ্ছি, আমার কিছুক্ষণ সময় লাগবে জাস্ট গুছাইতে। নীরা আপু কি লিখছে? আপু দেখো, হ্যাঁ বলো বলো, উম হবে জয়পুরি, জয়পুরি আপু একটু ইনবক্সে নক দাও না, কি কি আছে না আছে আমি যে শিওর বলতে পারছি না, মানে অফিসে আসলে আজকে অফিসে আসি আমি ঠিকই, কিন্তু অফিসের কোনো কাজ টাজ বা কোনো প্রোডাক্ট আমি আপু দেখতে পারি নাই, হ্যাঁ কি আছে না আছে এগুলি আপু খেয়াল করতে পারি নাই, কারণ বেশ কিছু দেখা গেছে যে কাজ আমি করতেছি আপু, হ্যাঁ, মোবাইলে ফোনে কথা বলে বেশ কিছু কাজের বা এগুলি করতেছি, যার কারণে অফিসের মানে প্রোডাক্ট গুলি নিয়ে আমি আসলে ওরকম তদারকি করতে পারি, এই কারণে আমি জানি না আপু, একটু কষ্ট করে ইনবক্সে নক দাও না, ওরা কি কি আছে জানাই দিবে। তো এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো আমার জন্য। হ্যাঁ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।